নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে মঙ্গলবার বন্ধুরা, আজকে দু হাজার পঁচিশের মানে যাকে বলে মকর সংক্রান্তি আজকে। তো আজকে পিঠে মানে কালকে পিঠে করার, আজকে পিঠে খাওয়ার দিন, আজকে মকর স্নান করার দিন বন্ধুরা। তো আমি মকর স্নান করতে আমি তো যাইনি, আমাদের সামনেই যদিও নদী আছে কিন্তু আমি যাইনি। আমি ভেবেছিলাম কোনো গঙ্গাতে মানে যাবার ইচ্ছে ছিল আমার, যে ওখানে যেয়ে স্নান করব, কিন্তু হলো না। যাই হোক বাড়িতেই করে নিলাম। আর বন্ধুরা আর একটা কথা বল, আর সকাল আজকে এখন আমি যাব আমার বাপের বাড়ি শাকতরিয়ায়। কারণ কেন যাচ্ছি, সকালবেলায় আমার মা ফোন করেছিল যে আয় এইখানে, তো আমি বললাম দাঁড়াও, তখন আমি শুয়েছিলাম, তো আমি বললাম দাঁড়াও আমি পরে আমি জানাচ্ছি। তারপর আমার হাজব্যান্ড যখন বললো ও দিদির বাড়ি যাবে, তো আমি চিন্তা করলাম যে তাহলে আমি থেকে কি করব, আমি এইদিকে আমার বাড়ি চলে যাই, ও দিদির ঘর যাচ্ছে যাক। আর বন্ধুরা একটা কথা বলতে ভুলে গেছি, আমি দীঘার বাস করেছি, শুধু আমি না, আমার দুটো দাদা আছে সাতকড়িয়া থেকে, ওই দাদার মানে হেল্প নিয়েই আমি করছি। যাই হোক, আর এই ট্রিপটা আমার হচ্ছে মানে দু নাম্বার ট্রিপ হচ্ছে। আগে একটা ট্রিপ আমি করেছি, যেটা হচ্ছে এই বাঁকুড়াতে যে বৃন্দাবনটা করেছে না, সে বৃন্দাবনটার মানে বাস আমি বাস নিয়ে যেতে পারিনি, দুটো মানে বাসের প্রথম আমার ট্রিপ ছিল না, তো এত শুধু বাইরে না বেরোলে বন্ধুরা হয় না, এই মানে এই লোক খোঁজাখুঁজি খুবই অসুবিধা হয়। ফোনেই আমি যতগুলো করেছিলাম মোটামুটি কুড়ি জনের মতো আমি মানে আঠেরো সতেরো জন করেছিলাম, হ্যাঁ। তো দুটো টাটা সুমো আমি নিয়ে গিয়েছিলাম। যাই হোক, আর আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন না, যদি না দেখে দেখেছেন তো দেখবেন। আর এটা আমার দু নম্বর ট্রিপ হচ্ছে, তো আমাকে তো প্যাসেঞ্জারও খুঁজতে হবে না, তো আমি অনেক মানে কতগুলাই মোটামুটি করেছি যাই হোক। আর মোটামুটি আমি এই বাইশ তারিখে আমি তো যাচ্ছি। আর আপনারা যদি প্রথমে আমি বলে দিই, বাইশ তারিখ রাত্রে খাওয়া দাওয়ার পর বাস ছাড়ছে, ঠিক আছে। আর মানে রাত্রে যে চাপবেন, রাত্রে আপনার বাস চলবে, আর সকালবেলায় মানে আপনার তেইশ তারিখে নেমে যাচ্ছেন দীঘাতে। এবার দীঘাতে নেমে সকাল থেকে সমস্ত খাওয়া দাওয়া আমাদেরই থাকবে। আর টাকা হচ্ছে দেড় হাজার টাকা লাগছে। আর যদি আট বছর ন বছর কারু বয়স থাকে সেগুলো অর্ধেক ভাড়া নেওয়া হবে, সেগুলো চিন্তা করার দরকার নেই, তাদের সিট দেওয়া হবে, কিন্তু সিটটা কিন্তু মানে অ্যাডজাস্ট করে নিতে হবে, সেই নিজের সামনেই বলবে বসবো সেটা না, কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। আর যাই হোক, আর তেইশ তারিখটা পুরোটা তাহলে দীঘায় কাটাচ্ছেন, মানে সকাল থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে রাত্রে খাওয়া দাওয়ার পর দীঘাতে আবার বাস ছেড়ে দেওয়া হচ্ছে, মানে আপনার চব্বিশ তারিখে সকালে বাড়ি চলে আসছি, ঠিক আছে। বেশি টাকা নয়, দেড় হাজার টাকার একটা ট্যুর। তো ছোটোখাটো ট্যুরটাই ভাবছি যে যাই, মানে প্রথম ছোটো থেকেই তো মানুষ বড় হয়। যাই হোক, তো আপনারা যদি মানে ইচ্ছুক থাকেন তো আমি অ্যাড্রেসটা প্রথমে বলে দিই। আমার অ্যাড্রেসটা হচ্ছে আসানসোল সোদপুর, মানে আসানসোল মানে আবার কলকাতা আসানসোল নয়, আমাদের এই পশ্চিম বর্ধমানের আসানসোল সোদপুরে আমার বাড়ি। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে seven four zero double seven four seven six two zero. আর আরেকটা নাম্বার হচ্ছে seven eight seven two seven six double three six nine. আপনারা যদি কেউ ইচ্ছুক থাকে এই দুটো নাম্বারের মধ্যে একটা নাম্বারে ফোন করবেন। আর গাড়িটা দাঁড়াবে ডিসারগড়, মানে আমাদের যেখানে দাদা দুটো দাদা আছে ওইখানেই গাড়িটা দাঁড়াবে। আর আপনারা যদি রোড সাইডে কারো বাড়ি থাকে তো তুলে নেওয়া হবে, মানে যখন যেমন যা ব্যবস্থা হবে সেরকম, মানে যেমন অবস্থা হবে সেরকম ব্যবস্থা করা যাবে, সে কথাতে আছে না সেই। তো বন্ধুরা আপনারা রেডি থাকুন, বাইশ তারিখ রাত্রে গাড়ি ছাড়া হচ্ছে, মাত্র দেড় হাজার টাকা। Thank you.